আসসালামু আলাইকুম। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি, আর রেসিপিটা খুব ঝটপট দেখিয়ে দিব। খুব ছোট একটা ভিডিও, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে দেখে নেই কীভাবে আমি এই ভর্তাটা করেছি। এখানে মিষ্টি কুমড়া নিয়েছি, আর মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন যে এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে শুকনা করার জন্য যাতে কোনো পানি না থাকে তাই আগে একটুতে ভেজে নিলাম। এরপর তেল দিয়ে দিলাম, সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এটা ঢেকে দেব। ঢেকে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হয়েছে কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, তাই আবারও একটু ঢেকে দেব। আবারও একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করব। এবার দেখতে পাচ্ছেন যে আমার মিষ্টি কুমড়ার কেমন ভাজা ভাজা হয়েছে। এই ভর্তাটা যদি এমন ভাজা ভাজা হয় তাহলে এ খেতে কিন্তু এর স্বাদটা একটা অন্যরকম স্বাদ আসে। যেমন কোনো কিছু পোড়ায় ভর্তা করলে স্বাদ আসে, ঠিক তেমনই ভর্তাটা হবে। মিষ্টি কুমড়াগুলো তুলে নিচ্ছি, আর অন্যদিকে কিন্তু একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ কুচিটাও ভেজে নেব। আর মরিচগুলো, কাঁচামরিচ নিয়েছি এখানে আমি। কাঁচামরিচটা আমি গোল গোল করে একদম পাতলা করে কেটে নিয়েছি যাতে এটা দেখতে ভালো লাগে, দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে কেটে নিয়েছি। এখন দুটোই ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে কিন্তু তুলে নিচ্ছি। সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন চলে গেলাম একটা স্টিলের গ্লাস দিয়ে এইভাবে আমি একটা মিক্স করে নিচ্ছি। একটু তেল ছিল তাই তেলটার জন্য একটু পিছলা পিছলা মনে হচ্ছিলো, এরপরে কিন্তু আমার ভালো করে হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ধনে পাতাও ব্যবহার করেছি। আপনারা চাইলে ধনে পাতাটা আর একটু বাড়িয়ে নিতে পারেন। আমার কাছে একটু পরিমাণে কম ছিল তাই আমি অল্পটুকু ব্যবহার করেছি। এখন হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এখানে আর কোনো তেল ব্যবহার করব না, আমি যেই তেল দিয়ে ভেজে নিয়েছিলাম সেটাই যথেষ্ট হয়েছে। দেখিয়ে দিচ্ছি ভর্তাটা কেমন হয়েছে। আর এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিব ভর্তাটা কেমন লেগেছে। আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি একটু লবণ টেস্ট করে নিয়েছি, দেখেছি লবণটা একটু কম মনে হয়েছে, তাই আর একটু লবণ দিয়ে কিন্তু হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। দেখুন ভর্তাটা কেমন হয়েছে, একবার অন্তত বানিয়ে খাবেন। আর কেমন লেগে আপনাদের এই স্বাদটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।